নতুন বছর নিয়ে এলো নতুন বছর নিয়ে এলো যা নতুন বছর নিয়ে এলো যা কিছু মুসলমানের মানা ভোল গুসারা বোন কিছু মুসলমানের মানা ভোল ঘুষারা বেকার বেগারা গেল তোরো বে গেলোরে হয়ে গেলো রে তোর নামাদিপার মা ব্যাপার হয়ে গেলো রে তোর নামাদিপার মা কিছু মুসলমানি রিমানো সারা গোন কিছু নতুন বছুর নিয়ে এলো নতুন বছুর নিয়ে এলো যান

পিছে দেখো কিছু মুসলমানিমানি বন হ কিছু মুসলমানিমানি বন নতুন বছুর নিয়ে এলো নতুন বছুর নিয়ে এলো য আমাদের শিক্ষা দেওয়ার জন্য আমাদের কাছ থেকে কিছুদিন আগে করোনা চলে গেল আইলা আমপন কত ওই যে দুর্ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন কিন্তু আমরা মুসলমান আজ পর্যন্ত সচেতন হই না কবি বলছে দেখো

আমরা এমন এমন তুমি আনন্দ করি যে তার ভিতরে সব সময় আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রশংসা থাকে তখন তোমার ভ্রমণ করা সফল হবে কবি রাজ্য কবি ব্রাহ্মণ ছেড়ে ভাই কবি সদম বল ছেড়ে ভাই পালতা না ও পাস কিছু মুসলমানের ইমান হলো সারি বনা শিরে কিছু মুসলমানের ইমান হলো সারি বনা নতুন বছর নিয়ে এলো নতুন বছর নিয়ে এলো জানো আরি মাস কিছু মুসলমানের ইমান হলো

ମା ତ ମା ପୁଷରା ଆଉ ରାଉନ ସୁଧା ଚାର୍ଚାଲ କରୁଛୁ କହିଛି ଦେଖ ଆଜେ ନ ଫିଲ ନନ୍ଦେ ହେ ମାଫାତ ମାସ ହା আল্লাহর রসুলের দুই নাওশা মা ফাতেমার কাছে যে কাছে আমার আম্মা জান ফাতেমা আমরা ইমাম হোসেন হাসান খুদার জালা সহ্য করতে পারছি না তো মা ফাতেমা কি করলেন তানার বাড়ি থেকে কোনো খাবার ছিলেন না দুই সন্তানকে নিজে জিভ চুষিয়ে চুষিয়ে ঘুম পাড়িয়ে দিলেন আরে আল্লাহ রাব্বুল আলামিন মা ফাতেমার এই হালাত থেকে থাকতে পারলেন না জিবরিল আমিন तू चुप हो रे जब पानी पर चढ़ को भी लिख चढ़ को हसना हसे ने काटे खुदा रे जलाए माफती माँगोए बाबा आई कच्ची आए हसना हसे ने काटे खुदा रे जलाए माफती माँगोए

হসরত আলী বাড়িতে ফিললে ফের আবার সামান্য পরিমাণে কিছু আটা এনেছিলেন মা ফাতেমা সেই আটাই ঠিক খানা রুটি হয়েছিল ইমাম হোসেন হাসান মায়ের গলা ধরে বললেন রাত হচ্ছে আমার আম্মা জান আমরা কুতার জ্বালা সহ্য করতে পারি না চলেন আমরা চার মিলে রুটি বানাই তাই ইমাম হোসেন হাসান এবং মা ফাতেমা হসরত আলী চার জানা মিলে রুটি বানাতে গেলেন এমন কিছু আটা এনে হয়েছিল যখন রুটি হলে মা আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন মা ফাতেমা কোনো ভিখারিকে খালি হাতে ফেরান না বলছি দেখো আলী ফিরে আটা কিছু হাতে করে সারাদিলে পরে আলী ঘরে

মা فاطمه মাতুল যাবে আমি যাবেন সেই সময় পনার দরবারে আল্লাহ রাব্বুল আলামিন একটা ভিখারিকে পাঠিয়ে দিলেন ভিখারি আসে মা فاطمهকে বলছে মা فاطمه আমি ক্ষুধার্ত আমি শুদ্ধ করতে পারছি না আমার কিছু খাবার দাও মা فاطمه কি করলেন সেই তিনখানা রুটি থেকে একটি রুটি দিয়ে দিলেন আর এক গ্লাস পানি মিশিয়ে ভিখারীকে এক কোণে বসিয়ে খাইয়ে দিলেন এই দৃশ্য দেখে জিব্রাইল আমি আশ্চর্য করতে পারলেন না কি বলছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো তিনি খানা রুটি নিয়ে খেতে যখন যায় ভিখারি এ খুদ জ্বালাই নদর যায় দিন খানা রুটি নিয়ে খেতে যখন যায় ভিখারি এ খুদ জ্বালাই যায় এক লাশ পাড়ে নিয়ে একটি রুটি নিয়ে ভিখ তিনি দিন চারে পাথর পেতে থাকতে একদিন মা আয়সা বিবি বলছে আমার আয়সা বিবি আমি চালানো বিষয় বুঝতে পারছি না তুমি কারোর কিছু এনে দাও আমি আল্লাহ রসুল খাই মা কি বললেন